পুরানো রাজনৈতিক দলের শাসন ব্যবস্থা, কর্মপদ্ধতি আমরা দেখেছি। 19-20 যেই লাউ সেই কদু। কাজেই আমরা চাই না যেই লাউ সেই কদু হোক। যারা হানাহানি, মারামারি, দখলদারি, চাঁদাবাজি করবে, জনগণকে নিয়ে, ছাত্র জনতাকে নিয়ে তাদেরকে রুখে দেবেন। আমরা দেখতে পাচ্ছি এক ফ্যাসিবাদ গেল, আরেকটা ফ্যাসিবাদ তৈরি হওয়ার একটা প্রক্রিয়া।
আমি দীর্ঘদিন যাবৎ হিরো আলমকে একটা জিনিস বোঝানোর চেষ্টা করছি, পাশাপাশি ভিপি নুরের যারা দলটা আছে তাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আপনারা এতদিন পিছনে যে জনসমর্থন দেখছেন অথবা হিরো আলম যে ভোট টোট পাইছিল, তারা ভাবতেছিল যে এটা ব্যক্তি হিরো আলম পাচ্ছে অথবা ব্যক্তি ভিপি নুর পাচ্ছে, কিন্তু তারা এই জিনিসটা এখনো বুঝতে পারে নাই তাদেরকে তখন যারা ভোট দিছে এদের 98% মানুষ হচ্ছে বিএনপি এবং জামায়াতের কর্মী। তো তাদেরকে কেন ভোট দিল? কারণ বিএনপি জামাতের কোনো প্রার্থী ছিল না, বিএনপি জামাত থেকে ওইভাবে রাজপথে কেউ ছিল না, যার কারণে ভিপি নুর কথা বলছে। তখন পুরো বিএনপি জামাতের মানুষ মনে করছে যে না, আমাদের কাজটা ভিপি নুর করতেছে, শেখ হাসিনারে বকতেছে, গালি দিতেছে, প্রশাসনটা যা করতেছে, আমরা আসি ভাই, বিকাশও গেছে অনেক, তাই না? হিরো আলমও ঠিক একই মনে করছে। এখন কালকে ধোলাই খাওয়ার পর হিরো আলমের সেন্স আসছে যে না, আমার পিছনে আসলে কোনো সমর্থন নাই। তো ভিপি নুরেরও বুঝতে আর বেশি সময় লাগবে না। ভিডিওর প্রথম অংশে আপনারা ভিপি নুরের বক্তব্য শুনে অনেকে নিশ্চয়ই কমেন্ট করে ফেলছেন, আওয়ামী লীগ ফিরে এসেছে ভিপি নুরের বেশে। এটা অনেকে আমি দেখছি কালকে ভিডিওর মধ্যে লেখা শুরু করছেন, ভিপি নুর দালাল, সে একটা এটা সেটা। কেন ভাই, এখন কেন মনে হচ্ছে? এখন এই কারণেই মনে হচ্ছে মাঠে আওয়ামী লীগ নাই, ভিপি নুর 300 আসনে সিট দিবে, যদিও 3টা আসনে সে তার প্রার্থী পাশ করে আনতে পারবে না, এটা প্র্যাকটিক্যালি অবস্থা। তো সেই একটা সিচুয়েশনে আইসা এখন সে ধরবে কারে? জামাত তো সুযোগই দিচ্ছে না। সারা বাংলাদেশে গত এক মাসে জামাতের কোনো অ্যাক্টিভিটিস পাইছেন? ব্রিগেডিয়ার আজমি একটা বক্তব্য দিছে, ডাইরেক্ট বলে দিছে দলের কেউই না, ওনার বক্তব্যটা ব্যক্তিগত অভিমত, আমরা যেমন কথা বলি তেমনই, আর বাইরে উনি কিছুই না রাইট now. তাহলে বাকি আছে কে? বিএনপি। আর বিএনপি চান্স দিচ্ছে, বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে, ভাইরাল হচ্ছে, এগুলোর পক্ষে বিপক্ষে আপনি যুক্তি দেখাচ্ছেন, ওই আওয়ামী লীগের মতনই যুক্তি। আওয়ামী লীগ যেমন যাই করতো গণহারে কি বলতো, পুলিশও বলতো এটা বিএনপি জামাত, এমপিরও বলতো বিএনপি জামাত, ছাত্রলীগও বলতো বিএনপি জামাত। এখন যেটা হচ্ছে কি, কোথাও কিছু হইলে ওরা ফিরে এসেছে ছাত্রলীগ আফসোস লীগের বেশে অথবা আনসার লীগের বেশে, সব কিছুর মধ্যে আপনি লীগ খুঁজে পান। এটা একটা মজার জিনিস তৈরি হয়ে গেছে। তো এখন এই মুহূর্তে ভিপি নুরের কাজ তো বক্তব্য দেওয়া, সে বক্তব্য দিতে হবে। তো সে এখন বক্তব্যের জন্য কারে খুঁজে পাইছে? যেই কাজটা এতদিন আওয়ামী লীগের জন্য ছিল, এটা এখন বিএনপির উপর হাবি হইয়া বসছে। বসছে কিনা? বসছে। তো এখন ভিপি নুরের যে অবস্থান, রাতারাতি অনেকের কাছে এটা ভিলেন হয়ে গেছে। আমি কিন্তু সেই আগে থেকে বলছি, তখন আপনারা বলতেন বেটা তুই তো বলবি তোর দলের নো, এদের যে ভাষা প্রয়োগ, এটা সুস্থ রাজনীতির জন্য পজিটিভ না। আপনি সমালোচনা করবেন, আপনি গোলাম মাওলা রনিরে দেখেন সমালোচনার জন্য, আন্দালিব রহমান পার্থকে দেখেন, মানে যাদেরকে আইডিয়ালিজমের জায়গাতে মোটামুটি মানুষ পছন্দ করে একটা কম বেশি, যাদের কথোপকথন মানুষ শোনে। উগ্রতা, তারপর খালি এটা করে ফেলবো সেটা করে ফেলবো। এখন দেখেন বিএনপির কোন কোন ভাষায় ভিপি নুর অ্যাকশন দিচ্ছে। প্রতিদিন তার যেখানে একটা টকশো থাকে, যেখানে একটা সমাবেশ থাকে, সেখানে বসেই আন্দোলনের ডাক দিচ্ছেন আর বিএনপিকে নানান নামে, নানান চিন্তায়, নানানভাবে অভিহিত করছেন। আবার দেখেন ইউনূস সাহেবের সাথেও 3-4 দিন আগ পর্যন্ত লাড়াচাড়া করছে, সেইখানেও লাইনে চলে আসছে। তবে কৌশলে এটাও চাচ্ছে জাতীয় সরকার টরকার বানাইয়া আমাদেরকে ঢুকান, আমরা মিলাটিলেও আপনার পরামর্শ টরামর্শ দেই। কোথাও তো আর ডাকতেছে না, না সমন্বয়করা ডাকতেছে, না উপদেষ্টা পরিষদ থেকে কোনো ডাক ডোক আসছে, না ওইভাবে কোনো গণমাধ্যম, হ্যাঁ আপনার বড় কোনো ক্যারেক্টারের সাথে একটা বৈঠক টৈঠক হচ্ছে। তো সব মিলাইয়া বিএনপির জন্য এই মুহূর্তে ভাই আমরা কথাগুলো আর কয়জন মানুষ শুনে, ভিপি নুর কথাগুলো তো সবাই শোনে। তো ভিপি নুর প্রকাশ্যে যা বলতেছে একটা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে, সে কিন্তু এখন 300 আসনে প্রার্থী দেবে। এই মুহূর্তে বিএনপির গলার কাটা বলেন, তারেক জিয়ার জন্য ভবিষ্যতে গলার কাটা বলেন, রাইট now আর কি, মানে আগামী 2 বছর বিএনপিকে পচানোর জন্য বিএনপির 5% কর্মী টোকাই টাইপের, এগুলো কোনো দলেরই কর্মী হয় না, আওয়ামী লীগও ছিল আছে, বিএনপি তো এখন এগুলো ভাইসা উঠছে। এদের কর্মকাণ্ড নিয়ে ভিপি নুর প্রতিদিন ধরেন 3 বার করে আসে, সকালে, দুপুরে, রাত্রে একটা রুটিন মাফিক বক্তব্য দিবে, আলোচনা দিবে শুধুমাত্র বিএনপির অ্যাক্টিভিটিস নিয়ে। আর আওয়ামী লীগ তো গেছেই গেছে, গেছে গা, তার কথা আর বললেই কি, যেমন আওয়ামী লীগ সারা বছর বলতো সেই বিএনপি সরকার ক্ষমতায়, মানুষ বিরক্ত হয়েছে এগুলো শুনে, আরে এখন আপনি আছেন এখনের কথা বলেন, তাই না? তো ভিপি নুরের ব্যাপারে বিএনপির নেতাকর্মী যারা আছেন বা জামাতের যারা নেতাকর্মী আছেন তাদের মন্তব্যটা কি একটু জানাবেন, যে ভিপি নুরের আসলে ওই সক্ষমতাটা আছে কিনা যে একটা সিটে পার্সোনালি পাশ করে আসার, অথবা এই যে হঠাৎ করে বিএনপির পিছনে লাইগা বসলো, এটার আপনারা কিভাবে দেখছেন? আসসালামু আলাইকুম।